professor doctor Mohammad Yunus Bangladesh গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রেসিডেন্ট হিসাবে ঘোষিত হয়েছেন। আগামীকাল দিনের বেলায় সেটা ঘোষণা দেওয়া হবে, সিদ্ধান্ত গ্রহণ করা হইয়াছে। Professor doctor Mohammad Yunus president হবেন। Congratulations professor doctor Mohammad Yunus, আপনাকে স্বাগতম। এবং professor doctor Asif Nazrul prime minister হবেন। এই ধরনের একটা খসড়া সরকার, জাতীয় বিপ্লবী সরকার তৈরি করা হয়েছে। এখনও সেই বিষয়ে গভীর রাত পর্যন্ত মিটিং চলছে, গোপন মিটিং। যারা যারা থাকবেন ওই সরকারে তারা নিজেরাও জানে না, মাত্র কয়েকজন লোক ছাড়া। সিদ্ধান্ত যাচ্ছে দেশের বাহির থেকে মূলত। সেজন্যে আমি শুনেছি মাহমুদুর রহমান মান্নাও থাকবেন, বিএনপির আব্দুস সালাম থাকবেন, এই ধরনের কিছু কিছু। তারপরে জোনায়েদ সাকি, নুরুল হক নূর, তারপরে আপনার নতুন যারা, ওই যে আমি যাদেরকে ন্যাশনাল সার্কাস পার্টি বলি, তার মানে এনসিপি থেকে বেশ কয়েকজন থাকবেন। সবার নাম আমি ঠিক জানি না, যেইটুকু জানলাম সেইটুকু বললাম। এখন এটা গুজব কিনা তাও জানি না, আমি যেটা শুনেছি সেটা বলেছি, কিন্তু কেউ আমাকে জিজ্ঞেস করবে না কোথা থেকে জেনেছি। এটা অত্যন্ত গোপন সূত্রে জানা গেছে, ঠিক আছে? এ পর্যন্ত বলে আমি বিদায় নিলাম। খবরটা তোমরা ছড়িয়ে দিও, বাতাসের বেগে সারা পৃথিবী করে দিও। আর আমার আইডিটাকে তোমরা কেউ যদি সাবস্ক্রাইব করো না, শুধু বিনা পয়সায় আমার ডান্স দেখো, আমার কথা শোনো, আমার কথা নিয়ে রেকর্ড করে অন্যখানে বিক্রি করো। সেফাতুল্লাহ সেফুদা, ওটা আমার আইডি নয়, সবাইকে বলে দিচ্ছি।
হ্যাঁ, আমার একটা ফেসবুক আইডি আছে, দুইটা আছে একই নামে, সেফাতুল্লাহ। অনেক বছর ছিল না আমার আইডি, অন্যেরা হ্যাক করে চুরি করে আমার নামে আইডি বানিয়ে কোটি কোটি টাকা বানিয়েছে। আমিও বলেছি তোরা গরিব, বানা, টাকা বানা, এটা কি আমার পকেট থেকে দিচ্ছি? নাও, এটা ইহুদিদের টাকা, ইহুদিদের টাকা তোরা নিয়ে ধনী হয়ে যা। তো প্রফেসর dr yunus সাহেব প্রেসিডেন্ট হলে, আসিফ নজরুল প্রাইম মিনিস্টার হলে ভালোই হয়, আমার কোনো আপত্তি নেই। আমি চাই দেশের মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক। আমি তো 35 বছর পর্যন্ত থাকি না ওই দেশে। দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, মানুষের জন্য চিন্তা করি, তাই ভাবি দেশের মানুষ ভালো থাকলে আমিও ভালো থাকি, আমার মা ভালো থাকলে, বাংলা মা ভালো থাকলে আমিও ভালো থাকি, ঠিক না? প্রায় 2 কোটি প্রবাসী আমরা দুশ্চিন্তায় থাকি বেশিরভাগ। এমাত্র প্যারিসে কথা হয়েছিল একজন প্রখ্যাত সাংবাদিক বাংলাদেশের, জনাব, নামটা কি বলেই দিব, নাম বলে দিলে তো সে আবার ভাইরাল হয়ে যাবে। যা ভাইরাল করে দেই, এরা ধনী করে দেই, কী কও? তার নাম হইল মাহবুব কামাল, এক জাসদ নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত মেধাবী ছাত্র, সাংবাদিক হিসাবেও অত্যন্ত মেধাবী, যুগান্তর পত্রিকার সিনিয়র সাংবাদিক এবং সম্ভবত সহ সম্পাদক। আমি সব কিছু জানি না, এসব বাংলা পত্রিকা পড়ি না, মিশা কথা ভর্তি, বুঝলো না? আরেকজন নাকি ব্যারিস্টার প্রশান্ত বড়ুয়া, লন্ডন থেকে এসেছেন। তারা এখন একসাথে আড্ডা দিচ্ছেন। আরও কয়েকজন আছেন প্যারিসে, যেখানে কুখ্যাত মিথ্যুক ধোকাবাজ ছোট লোক, গরিব হারামজাদা জারজ সন্তান, কুত্তার বাচ্চা, মিথ্যুক ধোকাবাজ প্রতারক, হিন্দু মালু, মুসলমান মেয়েদের ধর্ষণ করেছে, সেই পিনাকি ভট্টাচার্য জারজ সন্তান, যে তার নিজের মায়ের নিজের চোদে, সেখানকার পোলাও সেই প্যারিসে থাকে, পবিত্র প্যারিসকে অপবিত্র করে ফেলেছে। যাক, এসব কুত্তার বাচ্চাদের নাম নিয়ে আমি তাদের ভাইরাল করতে চাই না। তোমরা তোমাদের মতো গড়ে তোলো দেশকে, দেশকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন। আগে নিজেকে ভালোবাসুন, তারপর দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। জননী জন্মভূমি স্বর্গাদপ গরীয়সী। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় Sheikh Hasina. Love is power. আমার মতো করে আমার কথা আমি বলবই।
দেশের মানুষ ভালো থাকলে আমি খুশিতে থাকি, আমার ভালো লাগে, শান্তিতে ঘুমাইতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।